আসলে আমি মেয়র হয়েছি না হয়েছি সেটা মুখ্য বিষয় না, মুখ্য বিষয় আমি ন্যায় বিচার পেয়েছি।
এটা আমি মনে করি যে আপনার সত্যের জয় হয়েছে। নির্বাচন যে সঠিক ছিল না আওয়ামী লীগের আমলে, সেটা প্রমাণিত হয়েছে এবং এটা ন্যায়ের বিজয় হয়েছে।
ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন এত বছর কোন গর্তে লুকিয়েছিলেন? কেউ কেউ আবার তার বক্তব্য বা বিবৃতিগুলোতে কমেন্ট করেন, এত বছর পরে আপনি কোথায় থেকে উদয় হলেন? গেল 15 বছর তো আপনাকে দেখা যায়নি, কোন গর্তে গেল 15 বছর লুকিয়েছিলেন? আসলে তো ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন কোন গর্তে লুকিয়েছিলেন? আমার এই বন্ধুদের প্রশ্নের জবাবটা উনি হয়তো দেননি, তখন একটু খুঁজে বের করার চেষ্টা করলাম যে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন এত বছর কোন গর্তে লুকিয়েছিলেন। আমার ওই কমেন্ট করা বন্ধুদের বাড়িতে আশ্রয় নিয়েছিলেন নাকি কোথায় ছিলেন? কিছুটা নমুনা আপনাদেরকে একটু দেখাতে চাই, তাহলে হয়তোবা এই কমেন্ট করা বন্ধুরা একটু হিসাব নিকাশ করে কমেন্ট করবেন ভবিষ্যতে। 2021 সালের 13 ফেব্রুয়ারি জাতীয় প্রেস ক্লাবের সামনে দলের এক কর্মীর প্রতি ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের সাহসী এবং দায়িত্বশীল ভূমিকা বেশ আলোচিত। প্রেস ক্লাবের সামনে বিএনপির দলীয় কর্মসূচিতে আকস্মিকভাবে হামলা চালায় পুলিশ। এক পর্যায়ে ছত্রভঙ্গ হয়ে যান নেতাকর্মীদের অনেকে, কিন্তু পুলিশি হামলার মুখেও অবস্থান করছিলেন ইশরাক ও তার সমর্থকরা। এ সময় ইশরাকের উপর ব্যাপক লাঠিচার্জ করতে থাকে পুলিশ। কর্মী সমর্থকরাও মানব ঢাল তৈরি করে ইশরাককে প্রেস ক্লাবের ভেতরে নিয়ে যেতে চান। তখন এক কর্মীকে পুলিশের মারধর ও ধরে নিয়ে যাওয়ার দৃশ্য নজরে আসে তার। নিজের নিরাপত্তা ঝুঁকির পরোয়া না করে কর্মীকে ছাড়াতে পুলিশ বেষ্টনীর মধ্যে রীতিমতো ঝাঁপিয়ে পড়েন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। আওয়ামী লীগের শাসনামলে সবচেয়ে দমন পীড়ন চলছিল যেই সময়টিতে, সে সময়ের বাস্তবতায় ইশরাক হোসেনের কর্মী বান্ধব ভূমিকা দলের মধ্যেই শুধু নয়, দেশের রাজনীতিতে বিরল দৃষ্টান্ত হিসেবে উল্লেখ করেন অনেকে।
বের করে দিচ্ছে নাকি না?
এখন কি অবস্থা? 2020 সালের 1 ফেব্রুয়ারি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনের ভোট গ্রহণ।
কেউ ভয় পাবেন না, সবাই নির্বিঘ্নে ভোট দিতে চান, আমরা আছি আপনাদের সাথে।
60-70টা কেন্দ্র অবশ্যই দখলমুক্ত করেছি। আমি একা ইশরাক হোসেন তো 1150 কেন্দ্র দখলমুক্ত করতে পারবো না।
সেদিন সকাল থেকেই বিভিন্ন ভোটকেন্দ্রে ধানের শীষ প্রতীকের পোলিং এজেন্টদের জোর করে বের করে দেওয়ার অভিযোগ আসতে থাকে বিএনপির মেয়র প্রার্থী ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের কাছে।
কোনো ভয়ের কোনো কারণ নাই।
খবর পেয়ে সঙ্গে সঙ্গে ছুটে যান সেই কেন্দ্রগুলোতে। দায়িত্বরত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য ও নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তাদের কাছে তিনি জানতে চান, ধানের শীষ প্রতীকের পোলিং এজেন্টদের কেন বের করে দেওয়া হয়েছে ভোটকেন্দ্র থেকে। ভোটকেন্দ্র জবরদখলমুক্ত করতে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের এক প্রান্ত থেকে অপর প্রান্তে দিনভর ছুটে বেড়ান ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন।
যে সাধারণ ভোটারদের ফিঙ্গার দেওয়ার পরে তাদের ভোটটি আওয়ামী লীগ কর্মীরা দিয়ে দিয়েছে এবং আমাদের পোলিং এজেন্টদেরকে সকাল সকালই বের করে দেওয়া হয়েছে। এই সরকারের নৈতিক পরাজয় হয়েছে, তারা জনগণের ভয়ে ভীত, তারা ভোটারদের ভয়ে ভীত। কিন্তু এটি করে বেশি দিন লাভ হবে না, কারণ জনগণেরই মানে শেষ মেশ গিয়ে জনগণেরই বিজয় হবে।
2022 সালের 4 ডিসেম্বরের ঘটনা। সে সময় আলোচিত 10 ডিসেম্বরের ঢাকার মহাসমাবেশের লিফলেট বিতরণ কর্মসূচি ছিল বিএনপির। পুরান ঢাকার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনের সড়কে লিফলেট বিতরণের সময় অতর্কিত ছাত্রলীগ নেতাকর্মীরা হামলা চালায় তাদের ওপর। ইশরাকের এক কর্মীকে ছাত্রলীগের নেতাকর্মীরা আটক করে মারধর করতে থাকে। এই দৃশ্য দেখে কর্মীকে মুক্ত করতে এগিয়ে গেলেও তাকে সরিয়ে গাড়িতে নিয়ে যান ব্যক্তিগত নিরাপত্তা কর্মীসহ দলের সমর্থকরা। তখন ছাত্রলীগ আরও সংগঠিত হয়ে রড, লাঠি সোঁটা নিয়ে হামলা চালায় ইশরাক হোসেনের ওপর। ভাঙচুর করা হয় তার ব্যক্তিগত গাড়ি সহ বহরে থাকা অন্য গাড়ি।
আগামী 10 তারিখের সমাবেশকে সফল করার লক্ষ্যে আমরা প্রচারপত্র বিলি কর্মসূচিতে অংশগ্রহণ করি এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে আমাদেরকে এই ছাত্রলীগের গুন্ডারা তারা অতর্কিত হামলা চালায় এবং আমাদেরকে হত্যার উদ্দেশ্যে আমাদের উপরে ইট পাটকেল নিক্ষেপ করে, রড দিয়ে আঘাত করে এবং আমাদের গাড়ি ভেঙে সম্পূর্ণ চুরমার করে দেয়। আমাদের 4-5 জন গুরুতর আহত অবস্থায়, রক্তাক্ত অবস্থায় হসপিটালে ভর্তি রয়েছে এবং পরবর্তীতে সেখানকে অবস্থানরত পুলিশ উল্টা আমাদের কয়েকজনকে গ্রেফতার করে কোতোয়ালি থানায় নিয়ে যায়। এই ধরনের অপকর্ম করে, সন্ত্রাসী কর্মকাণ্ড করে আমাদের এই সমাবেশকে কোনো ক্রমেই বাধাগ্রস্ত করতে পারবে না। আমরা সকল শক্তি নিয়ে আমরা ইনশাল্লাহ আল্লাহর রহমতে সকলকে সাথে নিয়ে জনগণ যেভাবে আজকে মাঠে নেমেছে সবাইকে নিয়ে আমরা জোরালোভাবে মাঠে অবস্থান করেই আমরা এই হামলা মামলার উপযুক্ত জবাব দেবো ইনশাল্লাহ।
রাজনীতিতে ইশরাক হোসেন স্মরণীয় হয়ে থাকবেন প্রিজন ভ্যানের ভিতরে থেকেই কর্মীদের পুলিশের নির্যাতনের প্রতিবাদ জানানো। আদালতে হাজিরা শেষে তাকে কারাগারে নিয়ে যাচ্ছিল পুলিশ সদস্যরা। এ সময় তার কর্মী সমর্থকরা প্রিজন ভ্যান অবরুদ্ধ করে বিক্ষোভ করতে থাকেন। এক পর্যায়ে পুলিশের সাথে হয় সংঘর্ষ। কয়েকজনকে আটকের সময় রাস্তার উপরেই পুলিশের নির্যাতনের প্রতিবাদ জানান প্রিজন ভ্যানের ভেতরে থেকেই ইঞ্জিনিয়ার ইশরাক।
কিছু নাই, রাজনৈতিক আন্দোলন এটা চলবে, গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলন চলবে। আমরা কারাগারের ভিতরে প্রয়োজন হলে আন্দোলন করব এবং এই রক্ষী বাহিনীর ভূমিকায় আজকে যারা অবতীর্ণ হয়েছেন তাদেরকে বলতে চাই, এটাই শেষ না, এরপরে আবারও সরকার আসবে, সরকার পরিবর্তন হবে।
আর মতিঝিলে লিফলেট বিতরণ কর্মসূচিতে হঠাৎ করে চারিদিক থেকে ঘিরে ফেলে পুলিশ সদস্যরা। এরপর বেশ কিছু সময় চলে বাকবিতণ্ডা। পুলিশের বাধা উপেক্ষা করে আবারও কর্মী সমর্থকদের নিয়ে কর্মসূচি চালিয়ে যান তিনি। এক পর্যায়ে সাথে থাকা নেতাকর্মীদের ব্যাপক লাঠিচার্জ করে ছত্রভঙ্গ করে দেওয়া হয়। তখনও বীরের মতো নিজেই পুলিশ ভ্যানে ওঠেন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। বিএনপির রাজনীতিতে বরাবরই মানুষের ভোট দেওয়ার অধিকার প্রতিষ্ঠা করার দাবি দলের অন্যতম এজেন্ডা। এর পরের বছরগুলোতে বিভিন্ন সময় আওয়ামী লীগের হামলার শিকার হন ইশরাক হোসেন সহ বিএনপির লাখো নেতাকর্মী। অন্য অনেক সিনিয়র নেতার মতো একের পর এক রাজনৈতিক প্রতিহিংসার মামলা দেওয়া হয় তার নামে। কর্মসূচিতে পুলিশের বাধা, হামলার শিকার হন এবং বারবার গ্রেপ্তারও হন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন।
আপনাদের এই নারায়ণগঞ্জে অনেক কুখ্যাত আওয়ামী লীগের লোকেরা রাজনীতি করে ভয়ভীতি দেখানোর চেষ্টা করে। ওই 2001 সালে যেরকম বোরখা পরে পালায় গেছিল, এবার বোরখা পরে পালানোর সুযোগ পাবে না, সেই সুযোগ জনগণ দিবে না। প্রত্যেকটি অপরাধের জন্য বিচারের কাঠগড়ায় অবশ্যই দাঁড় হতে হবে। সব কথার শেষ কথা, এদের বিরুদ্ধে যুদ্ধ করে এদেরকে নামাতে হবে। এর বাইরে অন্য কোনো পন্থায়।
সাধারণ মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনার আন্দোলনের ধারাবাহিকতায় 2024-এ কোটা সংস্কার আন্দোলন সামনে আসে। বিএনপির অনেক নেতার সঙ্গে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনও তখন কারাবন্দী। জেলের ভিতর গোপনে রাখা মোবাইল ফোনে নিজের ভাইদের এবং কর্মী সমর্থকদের আন্দোলনে অংশ নিতে নিয়মিত দিক নির্দেশনা দেন ইশরাক হোসেন। তারেক রহমানের ভিডিও বক্তব্য ও নির্দেশনা অনুসরণ করে আন্দোলনে বিএনপি নেতাকর্মীদের অংশগ্রহণ সরকারের বিভিন্ন সংস্থা ও ছাত্রলীগের নজরেও এসে যায়।
এখানে সাধারণ শিক্ষার্থী না ছাত্র দলের কর্মী? আপনি বলতেছেন সাধারণ শিক্ষার্থী, আমি বলতেছি এগুলো ইশরাকের কর্মী চাই। তারা প্রতিদিন ৫,০০০ করে লোকজন এই আন্দোলনে পাঠায়। এখন তারেক জিয়া আপনি আহ্বান জানাইছে, আপনারা তো এটা ফলো করে বলেন নাই। তারেক জিয়া আহ্বান জানাইলে কি ছাত্র দলের নেতা কর্মী আসবে না?
কারাগারে ফোন রেখে বাইরে থাকা ভাই ও কর্মী সমর্থকদের আন্দোলনে অংশগ্রহণের নির্দেশনার বিষয়টি টের পেয়ে যায় কারা কর্তৃপক্ষ। এক পর্যায়ে মোবাইল ফোন জব্দ করে কারাগারের ভিতরে শাস্তির আওতায় আনে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে। এরই মধ্যে ছাত্র নাগরিক অভ্যুত্থানে ক্ষমতা ছেড়ে দেশ থেকেই পালিয়ে যান তখনকার প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। গোটা দেশে রাজপথের মতো জেলখানার ভিতরেও সেদিন ছিল বিজয় উল্লাস।
হাজারো শহীদের প্রাণের বিনিময় জনতার ঐতিহাসিক এই বিপ্লবের মধ্যে দিয়ে গণহত্যাকারী খুনি হাসিনার পতন হয়েছে। বিজয়ীর কাছে পরাজিতরা নিরাপদ থাকলে বিজয়ের আনন্দ মহিমান।
অবশ্যই জনগণের বিজয় এবং এটা আল্লাহর রহমত।
কোনো মন্তব্য করতে চাই না। বাংলাদেশের বাস্তবতায় রাজনৈতিক ঘটনা প্রবাহ এবং আওয়ামী লীগ সরকারের আমলে যে দমন পীড়নের অভিযোগ বিভিন্ন জন বা এই ফেসবুকে কমেন্ট করা বন্ধুরাই করে আসছিলেন, তারা হয়তো এই ঘটনাগুলো জানেন না অথবা দেখেননি, অথবা জানলেও দেখলেও তারা এখন ভুলে গেছেন বা স্বীকার করতে চান না। তার চেয়ে বড় কথা হলো, বিরোধিতার খাতিরে, তর্কের খাতিরে, বিতর্কের খাতিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের বাহাদুরি দেখাতে কখনো হয়তো ফেসবুকের প্রোফাইল লক করে, কখনো হয়তো নতুন আইডি খুলে, কখনো হয়তো কারো দ্বারা পরিচিত হয়ে ঢালাওভাবে যারা মন্তব্য করেন তাদের জন্য নিশ্চয়ই এই প্রতিবেদনটুকু চপেটাঘাত হতে পারে, অথবা তাদের জন্য বোধোদয় বা শিক্ষার একটি বিষয় হতে পারে। যে যেভাবে এখান থেকে গ্রহণ করবেন সেটি বাস্তবতা। মিরাজ হোসেন গাজী রাজনীতির অধম উত্তমের এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
বিপ্লব মানে লড়াই নয়, একতা নিয়ে আনা বিজয়। আমরা সবাই ভাই ভাই, কোনো ভেদাভেদ নাই, প্রগতির শপথ নিয়ে চলো এগিয়ে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।